অনেকেই বলে পোলট্রি মুরগি নাকি খায় না, আমি বলবো তোমাদের রান্ধনেরই যোগ্যতা নাই, নয়তো এত মজা করে রান্না করলে পোলট্রি মুরগি খাবে না এমন লোক আবার আছে নাকি বাপু? চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে তেরো চোদ্দোটা শুকনো মরিচ নিয়েছি, সেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যেন নরম হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে শুকনা মরিচটা খুব ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিতে হবে। সাথে তিন চারটা পেঁয়াজও কিন্তু আমি বেটে নিয়েছি। আমি এখানে পোলট্রি মুরগির মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেই সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লবণ, সেই সাথে এক টুকরো লেবুর রস, সব কিছু একসাথে ভালোভাবে চটকে মেখে নেব। কড়াইতে বেশ কিছুটা একটু তেল দিয়ে হালকাভাবে ভেজে মুরগির মাংসগুলো তুলে রাখবো। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে মুরগির মাংসের ভেতর মশলা ঢুকবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। যে তেলে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি সেই তেলের মধ্যেই আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিব, দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। সাথে দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন হালকা ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন সামান্য পানি দিব, এতে করে বাকি মশলাগুলো দিলে পুড়ে ধরবে না। এখন আমি কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সেই সাথে শুকনা মরিচ বাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সাথে আরও একটু পানি দিয়ে দেব যেন মশলাটা খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে যায়। সেই সাথে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া আর রাঁধুনি মুরগির মাংসের মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে সময় নিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আমি মশলাটা বেশ কয়েকবার ঢাকনা তুলে আবার ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিট কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিব সামান্য পানি যেন তলানিতে লেগে না ধরে।
এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলে মুরগির মাংস থেকে এমনিতেই কিছুটা পানি ছেড়ে দেবে। আর এই পানিটা দিয়ে আমি মুরগির মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। আর যখন তলানিতে একটু লেগে ধরবে তখন খুব সামান্য পানি দেব, বেশি কিন্তু পানি দেওয়া দেওয়া যাবে না, তাহলে মুরগির মাংস রান্নার কালারটাই নষ্ট হয়ে যাবে। এভাবে বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে যখন নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দেব টমেটো সস। আর এই টমেটো সসটা দিলে মুরগির মাংসের স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। দেখো আমার মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম কিন্তু কালা ভুনার মতো কালারটা চলে এসেছিলো। এখন খুব সামান্য পানি দেব। আর এই মুরগির মাংসে খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না, একদম মাখো মাখো একটু কালার হবে, ওই রকমই স্বাদ লাগে বেশি। এখন আমি কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা ঘন করে নেব। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। ঝোলটা যখন এরকম মাখো মাখো হয়ে আসবে তখন চুলাটা অফ করে চুলার উপরে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। দেখো এটা আমার মুরগির মাংসের ফাইনাল লুক, কতটা সুন্দর একটা কালার এসেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। এটা পেঁয়াজ বাটা আর শুকনো মরিচ বাটা দেওয়ার কারণে এত সুন্দর একটা কালার এসেছে। আর আমি যেহেতু সকাল সকাল এই রান্নাটা করে ফেলেছি, যেহেতু আমার বাবুটা ডিস্টার্ব করে রান্না করতে দেয় না, এজন্য দুপুরের রান্নাটা আমি সকালেই করি। আর সকাল সকাল এত সুন্দর একটা রান্না থাকতে অন্য কিছু দিয়ে কি নাস্তা করা যায়? এই জন্য রুটি আর মুরগির মাংস দিয়ে সকালের নাস্তাটা আমি সেরে নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।